আসসালামু আলাইকুম everyone, welcome my blog Rabbit Agro. বরাবর মতো আমি এমডি আসাদ হাজির হয়েছি নতুন একটি আপডেট ব্লগ নিয়ে। দিন শেষে সন্ধ্যে লাগার একটু আগে আগে চলে আসলাম আমাদের কোয়েল পাখির ডিমগুলো তুলে নেওয়ার জন্য। আর সাধারণত সন্ধ্যের পর হচ্ছে আপনাদের তেমন একটা ভালোভাবে ক্লিয়ার বোঝাতে পারি না বা দেখাতে পারি না, যে কারণে মূলত সন্ধ্যের একটু আগে আগে চলে আসলাম আজকে। আর এখন হচ্ছে আমাদের কোয়েলগুলা মোটামুটি ভালো পরিমাণ হচ্ছে প্রোডাকশন দিচ্ছে, প্রায় 70% প্লাস হচ্ছে আমাদের এখন বর্তমান প্রোডাকশন। আশা করি কিছুদিনের ভিতর হচ্ছে ফুল প্রোডাকশনে আমাদের পাখিগুলো চলে আসবে। আর দেখতেই পাচ্ছেন কি পরিমাণ কোয়েলগুলো ডিম পেড়ে রেখেছে। এরকম প্রায় রাত 9টা পর্যন্ত ডিম পারবে ওরা। আর সাধারণত আমি রাত 9টা পর্যন্ত ডিমটাই হচ্ছে হিসেব রাখি, দেন তার পরবর্তীতে হচ্ছে আমরা ঘরটাকে বন্ধ করে চলে যাই। তার পরবর্তীতে যে ডিমগুলো পারে ওগুলো হচ্ছে আগামীকালকে হিসেবে পড়বে, যেমন হচ্ছে আজকে বৃহস্পতিবার, ওগুলো শুক্রবারের লিস্টে পড়ে যাবে। সো আমি ভিতরে যাই। আর ওদের হচ্ছে এখন বর্তমান আমি খাবারটা যেটা দিচ্ছি সেটা হচ্ছে কোয়ালিটির লেয়ার লেয়ার ওয়ান খাবারটা। যেমন এই যে এখানে একটা কোয়েল আমাদের হচ্ছে এখন বর্তমান ডিম পাড়তেছে, মানে এরকম হচ্ছে রাত 9টা পর্যন্ত ডিম পারবে, দুইটা একটা করে কিন্তু জমা হবে এরকমভাবেই। আর অধিকাংশ ডিম হচ্ছে আমাদের এই ঘাসের ভিতর পাড়ে, যেন ডিমগুলো নষ্ট না হয় সে কারণে মূলত আমি ঘাস দিয়ে রেখেছি। সো এই পাখিটা হচ্ছে এখানেই ডিম পেড়ে দিতেছে। কিছু কিছু পাখি আছে ওরা হচ্ছে বাহিরে ডিম পাড়ে, আর অধিকাংশই হচ্ছে আমাদের ওই পাশের জায়গাটাতে ডিম পাড়ে। যেমন এটা হচ্ছে এখনই ডিম পারলো, প্রথম ফার্স্ট ডিমটাই তুলবো এখন। মানে আজকে ডিমের হিসেবে হচ্ছে এটা হচ্ছে ফার্স্ট ডিম আমার ঝুড়িটাতে উঠবে। তো এটা যেরকম ও পারলো এখানে, এরকম কিছু কিছু পাখি আছে ওরা বাহিরে ডিম পাড়ে, আর অধিকাংশই হচ্ছে আমাদের এই পাশে ডিম পাড়ে। যেমন এই যে একটা পারতেছে, মানে হচ্ছে এখনই ওদের ডিম ফুললি পাড়ার টাইম। সন্ধ্যের আগ মুহূর্তে হচ্ছে ওরা ফুললি ডিম পাড়ে, অধিকাংশ পাখি হচ্ছে সন্ধ্যের আগে ডিম পাড়ে। যাই হোক, এখন আপনাদের ভালোভাবে যদি দেখাতে যাই তাহলে সন্ধ্যের পরে আসলে আসলে তেমন একটা ভালোভাবে দেখানো যাবে না, যেহেতু অন্ধকার হয়ে যাবে। আর এখানে হচ্ছে আমরা একটা বাল্ব সেটিং করে দেব। তো আস্তে আস্তে ডিমগুলো তুলতে থাকি, আর ওরা ওদের মতো ডিম পাড়তে থাক। ফার্স্ট হচ্ছে আমি এখানে একটা ডিম তুলছি, আর এখান থেকে আরেকটা ডিম তুলি, এ হচ্ছে দুইটা, এখানে একটা তিনটা। এটা হচ্ছে একটু ডিফারেন্ট সাইজের ডিম, বাকি ডিমগুলোর সাইজ নর্মাল থাকলেও এটা কিন্তু একটু ডিফারেন্ট, মানে এটা হচ্ছে একটু লম্বে টাইপের। এই ডিম থেকে কিন্তু আমরা বাচ্চা ওঠাতে পারবো না, এটা রিজেক্ট হিসেবে খেয়ে ফেলতে হবে।
সো যদি একটা একটা করে আপনাদের দেখাতে চাই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। সো ফিরে আসি ডিম তোলার পরে, আর আপনাদের তার আগে একটু দেখিয়ে নেই কীরকম আজকে হচ্ছে ডিম পারছে। এরকম কিন্তু আমরা প্রায় দেড় মাস ডিম, দেড় বছর ডিম পাবো ওদের থেকে। আর কার ভালো না লাগবে এরকম একটা চিত্র, মানে দিন শেষে প্রতিদিনই কিন্তু এরকম একটা চিত্র আমাদের সামনে আসবে টানা দেড় বছর। সো এক বছর হচ্ছে ফুললি পাবো, দেন তারপরে কিছু সময় হচ্ছে আমরা কিছুটা প্রোডাকশন কম পাবো, তখন হচ্ছে আমরা পাখিগুলোকে সেল করে দেবো। সো ডিম তুলে আসি, তারপরে আপনাদের সঙ্গে আবার কথা বলি। 61, 62, 63, 64, 65, 66, 67, 68, 69, 70। আলহামদুলিল্লাহ এখন ফুললি হচ্ছে 70% প্রোডাকশন, 70 পিসের মতো ডিম আমাদের পাখি অলরেডি পেরেছে। আর যেহেতু সময় আরও অনেকটাই আছে, আশা করা যায় আজকে হচ্ছে 80 প্লাস হতে পারে। সো এর বেশি বলতেছি না, যেহেতু আমাদের 70 পিস প্রতিদিন যেখানে পারে সেখানে হচ্ছে আজকে 70 পিস বিকেল বেলায় পেরে দিচ্ছে, মানে সন্ধ্যার আগেই। এখন যেহেতু 70 পিস হয়ে আছে, সো আশা করি বাকি ডিমগুলো হচ্ছে রাতে ওরা পারবে। যেহেতু রাত 9টা পর্যন্ত ডিম পাড়ার ওদের একটা সময় আছে, দেন তারপরে যেগুলো পারবে ওগুলো হচ্ছে আগামীকালকের লিস্টে পড়বে। সো যেহেতু 70% আমাদের প্রোডাকশন, যদি এখনকারটাই ধরি, 70% প্রোডাকশন আসলে কিন্তু প্রায় ফুল প্রোডাকশন চলে আসছে। আমরা যতই বলি 100% প্রোডাকশন, আসলে 100% প্রোডাকশন কখনোই কোয়েল পাখি থেকে পাওয়া আমি মনে করি না সম্ভব। সর্বোচ্চ গেলে 95% পর্যন্ত পাওয়া যেতে পারে। আর কোয়েল পাখির এইটাই হচ্ছে একটা সুবিধার দিক, মাত্র দেড় মাস বয়স থেকে ডিম পাড়া এরা শুরু করে, দেড় বছর পর্যন্ত টানা ডিম পাড়ে। আর ডিমের সাইজ কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো, মানে এগুলো থেকে হচ্ছে আমরা এ গ্রেডের বাচ্চা পাবো অধিকাংশই। আর এত পরিমাণ আমাদের ছেলে পাখিগুলো ডাকাডাকি করতেছে যে আমি যে কথাগুলো বলতেছি আমি জানি না ক্লিয়ার বোঝা যাইতেছে কিনা। সো আজকে আর বেশি বড় করবো না, আজকে এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী আপডেট কোনো ব্লগে। আসসালামু আলাইকুম।